আরাফাত হামিম আপনাকে যুক্ত করা আছে বলেন আরাফাত হামিম আপনাকে যুক্ত করা কথা বলেন হ্যালো হ্যালো হ্যাঁ আপনি কথা বলেন বলেন আসলে ভাই বলতে চাচ্ছিলাম যে মানে কেউ কি চাইলেই নাস্তিক হতে পারে বা আমি তো পারি না ভাই বুঝছেন মানে এই যে ধর্মের মানে বিষয়গুলো যে বোয়া এগুলো জানার পরেও মনে করেন যে মানে নাস্তিক হতে পারি না কেমন যেন নিজের গিলটি ফিল হয় আর কি নিজের ভিতরে এটা থেকে কি কোনো কি ঠিকই বলছেন কে চাইলি নাস্তিক হতে পারলো না নাস্তিকতা ইচ্ছ ঐচ্ছিক বিষয় না নাস্তিক যদি আপনি হন তাহলে আপনি অটোমেটিক হয়ে যাবেন টেরি পাবেন না কিন্তু আপনি জোর করে বা ইচ্ছা করে নাস্তিক হতে পারবেন মানে কিছুতেই মানে এই যে ধর্মের অন্ধবিশ্বাসগুলো মানে নিজের ভিতর থেকে করাতে পারছি না মানে আমি বুঝতে পারছি যে এগুলা বোকা কিন্তু এই যে এগুলা মানে কিছুতেই মানে ইয়ে করতে পারছি না এগুলা থেকে কি মুক্তি পাওয়ার কোন উপায় আছে এটা থেকে মুক্তি পাওয়ার দেখি না যেটা মানুষের উপরে আপনি থাকেন আজকে থেকে থাকেন অসুবিধা কোথায় হ্যালো ভাই শুনতে পাচ্ছেন হ্যাঁ আমি তো শুনতে পাচ্ছি আপনি থাকেন মুসলিমই থাকেন অসুবিধা কোথায় না ভাই এগুলাই জানার জন্য বলছিলাম আর কি মানে কিছুতেই মানে সম্ভব হয় না মানে কেমন যেন সবাই চাই দিকে মুসলিমরা মানে হঠাৎ করে পরিবর্তন হওয়া যায় না আর কি ঠিক আছে ভাই তাহলে আপনার কি আপনার কি আর কোনো প্রশ্ন আছে না ভাই ঠিক আছে ভালো থাকেন আপনি মুসলিমই থাকেন অসুবিধা নেই আর চিন্তা করেন এগুলো নিয়ে দেখেন কি হয় হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ ঠিক আছে পরের জনকে দেখি আবু আবু আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি হ্যাঁ শুভ নববর্ষ আশীর্বাদ ভাই শুভ নববর্ষ আপনি কিন্তু ভিডিও অন করে ঢুকেছেন আপনি যদি চান ভিডিও অফ করে দিতে পারেন ওকে ওকে আশিফ ভাই এই আপনার কি বলে এই যে উনার আগে যে লোকটা আসলো সরিয়া সমনে জানব সে কি আপনার ভবিষ্যতে মনে হয় সে কি কলিভেটা দিও হইব নাকি এত ভাবে মানে একটা বোরিং কোশ্চেন করতেছিল সে বুঝতেছিলেন না আসলে কি বলে কোনো বোরিং কোশ্চেন না সে তো ইন্ডিয়া থেকে কথা বলছিল তাই না আই থিংক স্যার

কুত্রে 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 আপনারা খালি জানি কি জানতে তাই গুলো বোরিং মানুষ বোর ফিল করে তো ভালো translateY নাতি ভাই ঠিক আছে আপনি ভালো থাকুন তাহলে পরের জনকে যুক্ত করে বিশ্বাসী বিশ্বাসী আপনাকে যুক্ত আছে বলেন হ্যাঁ সবে শুনতে পাচ্ছেন হ্যাঁ শুনতে পাচ্ছেন বলেন আচ্ছা আমি যেটা বলতে চাচ্ছিলাম অনেক দিন পরের মধ্যে যুক্ত হইছি আমি কিন্তু এই সেই শুরু থেকে আপনার প্রে শুনছি ঠিক আছে তো আমি যেটা বলতে ছিলাম মানুষের কি মানে ধর্মের যে বিশ্বাসটা এটা কি একেবারে পর্যায়ে হওয়া উচিত না আমি যেটা মনে করি আর যখন অনেকগুলো মানে মানুষের তাদের অনেকটা মতো তারা যখন একসাথে জড়ো হয়ে ইয়ে করে তখনই তো মূলত সমস্যা গুলো তৈরি হয় তাই না তাই আমি যেটা মনে করি মানে মানুষ একেবারে যেন ব্যক্তিগত পর্যায়ে তাকে এগুলো পালন করে আর কি হওয়া উচিত না হ্যাঁ এরকম হওয়া উচিত

এগুলোর থেকে হয়তো এক ধরনের আর দ্বিতীয়ত মনে হয় তার সাইকোলজিক্যাল প্রবলেম তাছাড়া মনে হয় যে সে চালাক লোক ছিল চালাকি করে মানে ঈশ্বরকে দিয়ে মানে সুবিধাগুলো নেওয়া মানে এক কৌশল এখন অনেকগুলো বিষয় মানে কোন কোন বিষয়গুলো হতে পারে ভাই আপনার মনে হয় না তেমন কোনো প্রশ্ন আছে আপনি বোধহয় প্রশ্ন বানাইতেছেন এখন বসে বসে বিশেষ ভাই তাহলে আপনাকে বিদায় জানাই দেখি আমরা কোনো মুমিন ভাইকে পাই কিনা হ্যাঁ আচ্ছা

এই যে আমার নবীর নিয়া বা আমার নবীর এই যে আপনি ওই রকম ভাবে ইয়া করেন এটা তো আমরা কষ্ট লাগে ভাই কষ্ট লাগলে কি করার আছে ভাই আমি যেগুলো বলি সেগুলো আপনাদের কোরআন হাদিস থেকে তো বলি সেখানে লেখা আছে সেগুলাই আমি বলি এখন যদি কথা শুনতে যদি আপনার কষ্ট লাগে সেখানে তো কিছু করার নাই তার আগে আপনি একটু আমাদেরকে বলেন তো যে নবী মোহাম্মদ যখন ধর্ম প্রচার শুরু করছিল তখন তো সে সেই সময় পৌত্তলিক যে ধর্মগুলো আছে তার বাপদাদার ধর্ম মোহাম্মদের যে বাপদাদার ধর্ম সেই সময়ে যে পত্তলিক আরবরা যে ধর্মটা বিশ্বাস করত যে ধর্মগুলা বিশ্বাস করত সেই ধর্মগুলাকে নিয়ে কটুক্তি নবী মোহাম্মদ নিজেও করছে নবী মোহাম্মদ সেই সমস্ত দেব দেবী সেই সমস্ত ধর্ম সেই সমস্ত বিশ্বাস সেগুলাকে নিয়ে কটুক্তি করছে সেই কটুক্তির কারণে তো সেই সময়ের পত্তলিক মানুষদের মনেও তো কষ্ট লাগছে বা মনে করেন নবী ইব্রাহিম নবী ইব্রাহিম কি করছিল তার বাপ ছিল একটা মূর্তি মন্দিরের পূজারী একদিন সবাই গেছে হচ্ছে গিয়ে বাইরে আহ মূর্তিগুলা পাহারা দিতে রেখে গেছে ঈশ্বরে ইব্রাহিম রে ইব্রাহিম করছে কি একটা হাতুরি বড় একটা কুঠার নিছে কুঠার নিয়ে সব মূর্তি গুলো ভাঙছে ভাঙা বড় মূর্তিটার গলায় সেই কুঠারটা ঝুলাই রাখছে হম তারপরে ওরা যারা হচ্ছে গিয়ে ওই বিশ্বাস করতো ওই মূর্তিগুলা পূজা করতো তারা আবার যখন আসছে তখন তাদেরকে বলছে যে এই মূর্তিটা তো আমি ভাঙি নাই এই মূর্তিটা ওই যে বড় মূর্তিটায় নিশ্চয়ই ভাঙছে মানে আর কি তাদেরকে বুঝানোর জন্য যে মূর্তির কোনো ক্ষমতা নাই এটা তাদেরকে বোঝাবার জন্য মূর্তি গুলা ভেঙে দিচ্ছিল ইব্রাহিম নবী তো এই জিনিসগুলো তো আপনাদের ধর্মের ভিতরে আছে এখন ইব্রাহিম নবী যে অন্য ধর্মের মানুষের মূর্তি গুলাকে ভেঙে ফেললো আহ এই জিনিসটা বুঝাবার জন্য যে তোমাদের ধর্ম মিথ্যা এটা বুঝাবার জন্য যে অন্য ধর্মের মূর্তি গুলাকে ভেঙে ফেললো এই ভেঙে ফেলার কারণে তো অন্য ধর্মের মানুষের মনেও তো আঘাত লাগছে বিশ্বাসে তো আঘাত লাগছে নাকি ভাই কি বলেন হ্যাঁ ভাই চা লাগছে কিন্তু ওই আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম ইন্ডিয়ার এক লোক এই আগে এই জিনিসটা একটু অ্যানসার করে নেন তারপর আপনি আরেকটা প্রসঙ্গে যান তো অন্য ধর্মকে নিয়ে আঘাত করা অন্য ধর্মকে কটুক্তি করা এগুলো তো আপনাদের ধর্মের বিধান ভাই তাহলে আমি যদি আপনার ধর্মকে নিয়ে কটুক্তি করি বা আপনার নবীকে নিয়ে কটুক্তি করি তাহলে আপনার আঘাত লাগে আপনি তো ভাই আহ গরু কোরবানি দেন নাকি কোরবানি দিতে গরু কোরবানি দেন না

মানে ইয়া করেন যে আহারে হিন্দুরা অনুভূতিতে আঘাত লাগতেছে তাহলে আমরা আর গরু কোরবানি করুম না এটা কি আপনারা করবেন সবে মিল্লা সবাই মিললে হয়তো বা করব না কিন্তু আমার কাছে এই এমনিতে প্রাণী হত্যা এটা বিষয়টা অনেক খারাপ লাগে ব্যক্তিগত আপনার কাছে কি লাগে সেটা আসলে আমি জানতে চাই না আমি জানতে চাচ্ছি যে মুসলমানরা তো এটা করব না কখনো তাই না তাহলে আপনারা তো ভাই অন্য ধর্মের অনুভূতিতে আঘাত দেন তাহলে আপনাদের অনুভূতিতে যদি সত্য কথা আঘাত লাগে তাহলে এখানে কার কি করার আছে হ্যাঁ ভাই ওই আপনি তো রেফারেন্স রেফারেন্স গুলা দিয়ে কথা বলেন কিন্তু দেখলাম ইন্ডিয়ার এক লোক বলতেছে যে কন্টেন্ট ক্রিয়েটার কি বলতে সুরাত না এই কাপের দের পেতে বসে দেখো ওই জায়গায় করো তো ওইটারে মানে কেমনে জানি ইয়া করছে আপনি তো শুনি আপনারা রেফারেন্স দিয়ে কথা বলেন এই ইয়াটারে সুরাত অবা প্রথম কয়েকটা আয়াত ওই লোকে দেখলাম অনেক ইয়া বলতেছে কই না আবার ওই লোকটা হিন্দু হ্যাঁ

আমরা আলোচনা করে দেখি যে সে কি বলতাছে সেগুলো সত্য কিনা না ভিডিওটা বাইরে দেখলাম আপনাদের ভিডিওতে কমেন্ট করে আসেন যে আসিফ উদ্দিনের লাইভে আসেন সেখানে এসে কথা বলেন হ্যাঁ তাহলে আমি কথা বলবো তার সাথে অসুবিধা নাই এই দেখুন ভাই এখন আমার লাইভ এর লিংকটা দিয়ে আসেন ভাই তারে হ্যাঁ এই যে এইখানে যুক্ত হয়েছে যে এই লিংকে চাপ দিয়া সেই লিংকটা ওখানে দিয়ে আসেন যে ভাই আসিফ উদ্দিনের লাইভে এসে আপনি প্রমাণ করে যান যে কি কইতে চান সেটা প্রমাণ করে যান হ্যাঁ আসিফ উদ্দিনের কাছে সব রেফারেন্স রেডি আছে

আপনি বললেন যে তাকে আমার লাইভে এসে যুক্ত হয় আমাকে বোঝা দিতে তাহলে তো হইলো অসুবিধা কোথায় আচ্ছা একজন আছেন